অনেকে আমারে কল করেন বা কমেন্ট করেন যে ভাই আপনার এই মুরগির বয়স কতদিন, এই বিষয়টা অনেকেই জানতে চান। তো ভাবলাম যে আজকের এই ভিডিওতে বিষয়টা আমি আপনাদেরকে জানাই দিব। তো দেখতে পারতেছেন মাত্র খাবার দেওয়া হয়েছে, আর এদেরকে মূলত হচ্ছে সকাল বিকাল দুই বেলা খাবার দিই। সকালে হচ্ছে 1.5 কেজি, বিকেলে 1.5 কেজি এই পরিমাণে দেই, যেহেতু মুরগির পরিমাণ কম। বাটি মাপা আছে, এক বাটি খাবারের মধ্যে আপনার 1.5 কেজির মতো লয়। রাত্রে আর খাবার দেওয়া হবে না, রাত্রে 10টার মধ্যে লাইট অফ করে দিব। পরবর্তীতে যে খাবারগুলো থাকবে ওইটা সকালের মধ্যে ওরা খায় শেষ করে নেবে। তো যাই হোক, এদের বয়সটা কতদিন অনেকেই জানতে চাইছেন, বা এগুলো আর কতদিন পালবো বা এগুলো বিক্রি করতেছি না কেন, তো সেই বিষয়গুলো আজকে অল্প করে আপনাদের সাথে ক্লিয়ার করব। এদের বয়স কিন্তু প্রপার 2 বছর হয়ে গেছে, 24-25 মাস মনে হয় রানিং। এখন যে খুব বেশি ডিম দিতেছে এরকমও না, মোটামুটি ধরেন ডিমের পরিমাণ 50%-এর মধ্যে নাইমা।